সন্ধ্যার কিছু আগে ছোট্ট তাসনিয়া তার বান্ধবীদের সাথে বাড়ির পিছন দিকটায় খেলা করছিল। তার মা তাকে সারাদিন ঘরবন্দি করে রাখলেও বিকেলের এই সময়টায় তাকে বাইরে ছেড়ে দেন খেলতে অথবা আনন্দ করতে। মেয়েটা ভারী লাজুক প্রকৃতির, তাই বাড়ির ত্রিসীমানা পার হয়নি কখনোই। কোনোদিন বা বান্ধবীদের সাথে, কোনোদিন সে একলাই খেলে কাটিয়ে দেয় পুরো সময়। আজ তার দুজন বান্ধবী এসেছে। বাড়ির পিছন দিকটায় মাটির উপর তার মায়ের একটা পুরনো ওড়না বিছিয়ে তারা খেলছে, কখনো বা রান্না করছে নকল খাবার। আকাশের সূর্য আজ একটু দ্রুতই যেন পশ্চিমে ঢলে পড়েছে। একটু পরেই তাদের ডাক এসে পড়বে খেলা থামানোর। খেলনা বাসন কোসনে এক অজানা রেসিপি রান্না করছিল তারা। আনন্দ নিয়েই তাসনিয়া তার ছোট্ট বান্ধবীদের বলে উঠল।
তোরা থাক, আমি পানি নিয়ে আসি।
তাসনিয়া উঠে চলে যায় খেলার আসর ছেড়ে। বাড়ির ভিতরের দিকটা এসে গেলেও কিছুক্ষণ পর কেন জানি ফিরে আসে খালি হাতেই।
মা তো রান্নাঘরের দরজা লাগিয়ে রেখেছে, টিউবওয়েলেও পানি উঠছে না।
তার বান্ধবীরা ভাবতে লাগলো, এবার কি তবে পানি ছাড়াই তাদের নকল সবজি রান্না হবে?
এক মিনিট, বুদ্ধি এসেছে, আমি কুয়ো থেকে পানি নিয়ে আসি।
দৌড়ে তাসনিয়া চলে গেল তাদের আঙ্গিনার কোণে থাকা এক পুরনো পরিত্যক্ত কুয়োটার দিকে। বইয়ে সে পড়েছিল কুয়োয় নাকি বালতি ফেলে পানি উঠানো যায়। বিষয়টা তাকে এতই বেশি কৌতূহল করেছিল যে পুরনো কুয়োটার দিকে অগ্রসর হতে সে দ্বিতীয়বার ভাবেনি। কুয়োর কাছাকাছি এসে তার ভিতরে তাকালো তাসনিয়া। জন্মের পর বোধ হয় এই প্রথমবার সেই কুয়োটার কাছে এসেছে। ভয় লাগলেও বেশ রোমাঞ্চিত হচ্ছে সে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো। মাগরিবের আজান পড়েছে আশপাশের মসজিদগুলোয়। তাসনিয়ার সাথে খেলতে আসা তার বান্ধবীরা খেলনা গুছিয়ে ফেলল বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য। যাওয়ার আগে তারা খুঁজেছিল তাসনিয়াকে, তবে যেদিকটায় খোঁজার প্রয়োজন ছিল সেদিকটায় যাওয়ার আগেই তাদের বাসা থেকে ডাক পড়ে বাড়ি ফিরে আসার। তাসনিয়ার খেলার বান্ধবীরা চলে যায়। সন্ধ্যা ধীরে ধীরে গাঢ় রাতে রূপ নেয়। পরিবার হন্য হয়ে খুঁজতে লাগলো ছোট্ট তাসনিয়াকে। অর্ধেক পাড়া দুজন মিলে তন্ন তন্ন করে খুঁজেও তারা পেল না মেয়েটাকে। পরিশেষে গায়ের এক সরল বালক তাদের পুরনো কুয়োটার পাশ থেকে তাসনিয়াকে অচেতন অবস্থায় উদ্ধার করল।
প্রাণ ফিরে পেল তাসনিয়ার বাবা মা। মেয়েটা জ্ঞান হারলেও বেঁচে আছে, শ্বাস নিচ্ছে। অথচ তারা কত কিছুই না আশঙ্কা করেছিল। সে রাতে আর তেমন কিছুই হলো না। স্থানীয় বৈদ্যের ওষুধে জ্ঞান ফিরেছিল তাসনিয়ার। তবে মেয়েটার গা পুড়ে যাচ্ছিল তীব্র জ্বরে। পরদিন সকালে তাসনিয়াকে ঘুম থেকে ডাকতে গিয়ে অবাক হলো তার মা। তাসনিয়া বিছানায় নেই। চিন্তিত হয়ে পড়ল তার মা। মেয়েটা আবার কোথায় হারালো? অজানা আশঙ্কা নিয়েই তাসনিয়ার মা চলে গেলেন বাড়ির পিছনে। ততক্ষণে সেখানে উপস্থিত হয়েছে তাসনিয়ার বাবাও। আশঙ্কা সত্যি হলো। তাসনিয়া কুয়োটার কাছে ঠিক একদম পাশেই শুয়ে আছে। তাসনিয়ার বাবা এগিয়ে গেল, গিয়ে মেয়েটাকে কোলে নেওয়ার যেই না চেষ্টা করলো, অমনি তাসনিয়ার কোল থেকে বেরিয়ে নিচে পড়ে গেল একটা আধ খাওয়া পোষা মুরগি। উপস্থিত দম্পতি অবাক হলেন। বিস্ময় প্রকাশ করে তাসনিয়ার বাবা বললেন,
এইটা আমাদের মুরগিটা না?
হ্যাঁ, কিন্তু এখানে এভাবে?
এ আরে, এ কি, তাসনিয়ার মুখে তো রক্ত।
আমার কোলে দাও মা, মা চোখ খুলো।
সামনে তাকালো তাসনিয়ার মা।
এসব কি হচ্ছে? মেয়েটা আবার জ্ঞান হারিয়েছে, ওর মুখে রক্ত লেগে আছে।
ভিতরে নিয়ে যাও, আমি দেখি কাউরে আনতে পারি কিনা।
তাসনিয়াকে নিয়ে ঘরে ফিরে গেল তার মা। সারাদিন মেয়েটা জ্ঞান ছাড়া কাটালো। গরমের সময় হওয়ায় তখন গ্রামে বিদ্যুৎ বিভ্রাট বেড়েছে কয়েক গুণে। ঘুমন্ত তাসনিয়ার উপর তার মা পাখা বাতাস করছিল তখন। সময়টা হয়তো দুপুর কিংবা বিকেলের মাঝামাঝি হবে। হঠাৎ মেয়েটার জ্ঞান ফিরে এলো। সে দ্রুত উঠে বসেই এক অচেনা কণ্ঠে বলতে লাগলো,
আমার খাবার কোথায়? খাবার দে। ওটা আমার মুখ থেকে নিয়েছিস কেন? আমার খাবার দে।
মা, মা কি হয়েছে তোমার? তুমি শান্ত হও, এমন করছো কেন?
তাসনিয়ার মা যেন হতভম্ব হয়ে রইল। তার মেয়ে এইভাবে কথা বলছে কেন? হনহন করে বিছানা থেকে নেমে গেল মেয়েটা। দৌড়ে ছুটে গেল বাড়ির আঙ্গিনায়। আঙ্গিনায় ছিল দুটো হাঁস আর কিছু মুরগির ছানা। বিচ্ছিরিভাবে হেঁটে দৌড়ে ছো মেরে একটা হাঁসের গলা চেপে ধরে বাড়ির পিছনের দিকটায় দৌড়ে গেল তাসনিয়া। আতঙ্কিত হলো তার মা। অশ্রুসিক্ত নয়নে যেন দেখে গেলেন তার মেয়ের অচেনা কারবার। তাসনিয়ার বাবা বেলা করে ফিরে এলো বৈদ্য নিয়ে।
মেয়েটা কোথায়? ভালো ওষুধ এনেছি, এবার ও সুস্থ হইয়া যাইব।
বৈদ্য রাখো, ও পাগল হয়ে গেছে। ও জীবন্ত হাঁস মুরগি চিবিয়ে খাচ্ছে। হায় হায়, আমার মেয়েটার কি হয়ে গেল?
কি বলো কি, ও এমন করতাছে কেন?
ওকে ভূতে ধরেছে, নইলে ও এমন কাজ কেন করবে?
তাসনিয়ার বাবা চিন্তিত হয়ে পড়ল। বৈদ্যকে নিয়ে ফিরে গেল সে। তাসনিয়াকে তাসনিয়াকে আবার অচেতন অবস্থায় পাওয়া গেল বাড়ির পিছনে, সাথে আধ খাওয়া মরা একটি হাঁস। সন্ধ্যার পর বাড়িতে ইমাম সাহেবকে নিয়ে এলেন তাসনিয়ার বাবা তাহের। বাড়িতে আসতেই ইমাম সাহেব ভ্রুকুচকে তাকালেন এদিক ওদিক। মেয়েটা কি ঘরে আছে নাকি অন্য কোথাও?
ঘরেই আছে মনে হয়, দাঁড়ান দেখি।
তাহের ঘরের ভিতরে ঢুকে দেখতে পেল বিছানা ফাঁকা পড়ে আছে, পাশেই ঘুমন্ত তাসনিয়ার মা। তাহের গিয়ে তার স্ত্রীকে দ্রুত ডেকে তুলল।
শুনো, উঠো, ইমাম সাহেব রে আনছি। তাসনিয়া কই?
হায় হায়, তাসনিয়া তো এখানেই ঘুমাচ্ছিল, এখন আবার কোথায় গেল?
পূর্বের ন্যায় এবারও এই রাতের বেলায় তাসনিয়াকে বাড়ির পিছন দিক থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হলো। এবার তার কোলে ছিল একটি আধ খাওয়া বড় আকারের মাছ। জ্ঞানশূন্য তাসনিয়াকে ঘরে আনা হলো। ইমাম সাহেব মেয়েটার অবস্থা ও বাড়ির পারিপার্শ্বিক অবস্থা দেখে তাহেরকে নিয়ে বাড়ির বাইরে চলে এলেন।
কি হইল ইমাম সাহেব, বাইরে নিয়ে আসলেন যে?
ওর উপর খারাপ jin আসর করেছে। জিনটা খুবই খারাপ। সে তাসনিয়ার শরীর ব্যবহার করে নিজের খাদ্য চাহিদা মেটাচ্ছে।
মানে? কিন্তু জিনটা আইলো কোথা থিকা?
এই বাড়ির আশেপাশে কি কোনো বড়ই গাছ ছিল?
হ্যাঁ, ছিল মনে হয়। জমি কেনার সময় বাড়ির পিছনে একটা গাছ ছিল, কুয়োর সাথেই। বড়ই গাছ কিনা ঠিক মনে করতে পারছি না।
ওটা বড়ই গাছই হবে। সেই গাছের এক দুষ্টু jin তোমার মেয়ের উপর ভর করেছে।
কিন্তু ওইটা এতদিন আমাকর কোনো ক্ষতি করলো না কেন? এখনই বা কেন ভর করলো?
হয়তো jin বন্দিবস্থায় ছিল, যে কেউই তাকে উন্মুক্ত করেছে তারই উপরে jin ভর করেছে।
তাহলে এখন উপায়?
আজ রাতের মধ্যেই তিনটে বড় খাসি আর পাঁচ হাঁড়ি মিষ্টি রেখে আসতে হবে সেই কুয়োটার পাশে। তোমার মেয়ে তাসনিয়াকেও সেখানে নিয়ে গিয়ে রেখে আসতে হবে। ইনশাআল্লাহ জিনের কবল থেকে তোমার মেয়ে মুক্ত হয়ে যাবে।
আমি আমি এখনই যাচ্ছি, আপনি একটু অপেক্ষা করেন, আমি এখনই সব আনতেছি।
রাত গভীর হলো। কুয়োর পাশে পাঁচটি খাসি ও পাঁচ হাঁড়ি মিষ্টি রাখা হলো। বড় খাসি না পাওয়ায় তিনটির জায়গায় পাঁচটির ব্যবস্থা করেছেন তাহের। তাসনিয়াকে সেখানে নিয়ে যাওয়া হলো। ইমাম সাহেব কিছু সূরা পড়ে ফু দিলেন তাসনিয়ার গায়ে এবং মেয়েটাকে রেখে আসলেন বাকি খাবারগুলোর সাথে। বেশ কিছুক্ষণ পর তারা যখন সেখানে উপস্থিত হলো, পরিস্থিতি দেখে বেশ অবাক এবং হতভম্ব হয়ে রয়ে গেল। খাসিগুলোর মাথার কঙ্কাল শুধু পড়ে আছে সেখানে, আর কোনো আর কোনো খাবারই বেঁচে নেই। তাসনিয়াকেও পাশেই জ্ঞানহীন অবস্থায় পাওয়া যায়। এরপর থেকে আর কখনো তাসনিয়া কোনো প্রাণীকে নিয়ে সেখানটায় যায়নি। তার শরীরের ভর করা জিনটা থেকে সে মুক্তি পেয়ে যায় চিরদিনের জন্য। কুয়োটাকে সিলগালা করে দেওয়া হয় ইমাম সাহেবের পরামর্শে। ওনার মতে এখানে শুধু একটা নয়, হাজারো দুষ্টু জিন আছে যারা অপেক্ষায় আছে এক মোক্ষম শিকারের।